আজকে যাচ্ছি আমরা রাশিয়ান মিনি বাজার রুশ ডাইন রেস্টুরেন্টে। ওখানে গিয়ে আজকে আমরা দুপুরে লাঞ্চ করব। ওখানে গেলাম, গিয়ে দেখি ওখানকার পরিবেশটা খুবই সুন্দর। ম্যানেজার বসে আছে, আমরাও গিয়ে বসলাম রেস্টুরেন্টের ভিতরে। আমি বসে আছি, ভিতরটা সুন্দর করে ভিডিও করতেছি, সবাই ফলো করুন। ছোট্ট একটি রাশিয়া, সেটা হচ্ছে নতুন হাট গোল চক্কর। ওখানে আইকে রোড বলে গ্রিন সিটির সামনে, যাকে বলা হয় green city, অনেকে বলে বিশতলা, বিভিন্ন নাম। আপনারা চাইলে আসতে পারেন। এখানকার পরিবেশটাও খুব সুন্দর। এখানকার যারা হোটেলে রেস্টুরেন্টে যারা থাকে তাদের ব্যবহারও খুবই সুন্দর। আপনারা আসলে আসতে পারেন। IK road, green city gate number 2। অসংখ্য ধন্যবাদ আপনাদের।